আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর ভালো থাকেন, সুস্থ থাকেন, সেটাই আমার একমাত্র কাম্য। শাহ মিসকিন শক্তি চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে একটা নজরবন্দি মন্ত্র নিয়ে হাজির হলাম। আগে একটা মন্ত্র আমি দিয়েছিলাম শুধু মেয়েদেরকে বশীকরণ, ছেলেরা মেয়েদেরকে বশীকরণ করতে পারবে। আজকে যে মন্ত্রটা নিয়ে হাজির হলাম, এই মন্ত্রটি দিয়ে উভয়ে মেয়ে ছেলেকে বশ করতে পারবে, মেয়ে ছেলেকে বশ করতে পারবে, দোনো পক্ষ থেকে বশ করা সম্ভব। তবে এই মন্ত্রটি প্রয়োগ করার সময় অবশ্যই চোখের দিকে তাকাইতে হইব, একজন আরেকজনের দিকে তাকাতে হবে, দোনোজনের চোখে চোখ পড়তে হবে, পড়ার সময় মন্ত্রটি পড়তে হবে, না হলে কোনো রেজাল্ট পাবেন না যদি না তাকা। যদি আপনি মেয়ে হয়ে ছেলের ছেলেকে নজরবন্দি করতে চান তাহলে ও আপনার দিকে তাকাইতে হবে, আর যদি ছেলে হয়ে মেয়েকে বশ করতে চান তাহলে ওর আপনার চোখের দিকে তাকাইতে হবে। তাই আশা করি বুঝতে পারছেন নিয়মটা, এটাই নিয়ম। মন্ত্র প্রয়োগের সময় একজনের চোখে আরেকজন চোখ রাখতে হবে, তাকাইয়া দেখতে হবে, তাহলে একশো পার্সেন্ট কাজ করবে। এই মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করবেন। মুখস্থ করার পরে যে কোনো সময় আপনারা প্রয়োগ করতে পারবেন এই মন্ত্রটি। ভালো একটা শুভ সময় দেখে, ভালো সময় দেখে আপনারা এই মন্ত্রটি মুখস্থ করবেন। মন্ত্রটি মুখস্থ করবেন আপনারা শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা, চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ দেখে, তাহলে খুব ভালো কাজ করবে। এই মন্ত্রটি কিছু দোহাই দেওয়া আছে, এই কারণে আপনারা বাইরে ভালোভাবে ভালো জায়গায় দেখে, ভালো দিন দেখে আপনারা মন্ত্রটি মুখস্থ করবেন। মন্ত্রটি যাতে কোথাও ভুল না হয় সেভাবে মন্ত্রটি আপনারা ভালোভাবে মুখস্থ করবেন। মন্ত্রটি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে মুখস্থ করবেন। সিদ্ধ করতে হবে না, স্বয়ং সিদ্ধ মন্ত্র, শুধু মুখস্থ করলেই হবে। তো আমার বিদ্যাটি দিয়ে কাজ করে দেখুন ভিউয়ার্স, কীরকম রেজাল্ট পান। আর আমার চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দিবেন।
আমার চ্যানেলটির সাথে থাকবেন, নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে ভালো ভালো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে চলে যা। তো ভিউয়ার্স, কেমন ধরনের ভিডিও চান কমেন্ট করে জানাবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।